আসসালামু আলাইকুম, Basic Info24 চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের এমন একটা অ্যাপ সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিব, যে অ্যাপটা আপনারা দেখলে মানে যারা মার্কেটিং করেন ফোন দিয়ে, যাদের পিসি নেই, আসলে বাসায় কোনো পিসিতে আনলিমিটেড ফেসবুক কিংবা আদার্স কোনো অ্যাপ আপনার ক্লোন করা যায়, কিন্তু ফোনে একটু প্রবলেম হয়। তো আজকে এমন একটা অ্যাপ দিব যে অ্যাপ দিয়ে আপনি একদম লো বাজেটের ফোন থেকে শুরু করে হাই কোয়ালিটির ফোনে আপনারা ক্লোন করতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা ভিডিওর মেন টপিকে ফিরে যাই। তো আপনারা এরকম একটা অ্যাপ পাবেন, আমি অ্যাপটা একটু আপনাদের দেখাই। আপনাদের ফেসবুক ক্লোন করার জন্য আপনাদের এরকম একটা সফটওয়্যার লাগবে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, কিন্তু প্লে স্টোর থেকে একটু প্রবলেম আছে। আমি প্লে স্টোরের প্রবলেমটা আমি একটু পরে বলতেছি, আপনি তার আগে অ্যাপটার ফিউচার সম্পর্কে বুঝে নিন কিংবা দেখে নিন। তো এখানে অটোমেটিক আমি এটা ইউজ করি, আমি 6টা ফেসবুক ক্লোন করে রাখছি। আপনারা ভাবতে পারেন যে ফেসবুকে একটা আইডি লগ ইন আছে, আরেকটা ফেসবুকে আরেকটা আইডি লগ ইন নেই। তো এটা একটু দেখায় আপনাদের। হ্যাঁ, এটার একটু আইডির নামটা একটু দেখে নেন, আমি লাইভ দেখাচ্ছি। আইডির নামটা মারিয়া আক্তার দেওয়া আছে। হ্যাঁ, আর আমি যদি ব্যাক দিয়ে অন্য একটা ফেসবুক ওপেন করি, তো এটা একটু দেখুন, এটার নামটা একটু খেয়াল করেন, এখানে আনিশা জাহান দেওয়া আছে। তো বুঝতে পারছেন আপনাদের কি পরিমাণ সুবিধা হবে মার্কেটিংয়ের ক্ষেত্রে, কিংবা আদার্স যারা অন্যান্য কাজ করেন, ফোনে বারবার লগ আউট করে কাজ করা লাগে, তাদের জন্য মূলত এই অ্যাপটি। আর এই অ্যাপটার সুবিধা হচ্ছে আপনারা এখানে আনলিমিটেড ফেসবুক ক্রিয়েট করতে পারেন। এখানে অ্যাকাউন্ট খুবই নষ্ট কম হয় এই অ্যাপ দিয়ে। মূলত অ্যাপটা ডেভেলপার তৈরি করেছে আপনার ফেসবুক ক্রিয়েটের জন্য, আনলিমিটেড ফেসবুক ক্রিয়েটের জন্য। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর এখানে ক্লোন কিভাবে করবেন আমি একটু দেখে দিই। তো ক্লোন করার জন্য এখানে দেখুন প্লাস অপশন আছে, প্লাস অপশনের উপরে ক্লিক করে আপনাদের ফোনে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ এখানে শো করবে। আপনি আপনার মনের মতো আপনার যে অ্যাপটা দরকার, যেটা প্রয়োজন আপনার, সেটা আপনারা ক্লোন করে নিতে পারেন। আমি ক্লোন করলাম, এই দেখুন এখানে আমরা যদি ফেসবুকে প্রবেশ করি তাহলে এখানে আমরা আরেকটা ফেসবুক লগ ইন করতে পারবো। তো এই অ্যাপটাতে মূলত 12টা করা যায়, আপনার ক্লোন করা যায়, 12টা অ্যাপ ক্লোন করতে পারবেন।
এখন বিষয়টা হচ্ছে আপনারা যদি এটা প্লে স্টোর থেকে নামান, প্লে স্টোরে যদি আপনারা ডুয়েল স্পেস লিখে সার্চ দেন তো অ্যাপটা পেয়ে যাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে প্লে স্টোর থেকে নামালে আপনারা ওই ঠিকঠাক মতো মনের মতো আপনারা ইউজ করতে পারবেন না। আমি একটু দেখাই। এখানে যদি আমরা ডুয়েল স্পেস লিখে সার্চ দিই তো এখানে দেখুন অনেক অনেক অ্যাপ আসছে, চলে আসছে। এখানে কিন্তু ইনস্টল আমাদের হয়েও আছে, কিন্তু মূলত আমরা এই অ্যাপটা ইউজ করতেছি, কিন্তু আর প্রো ভার্সনটা ইউজ করতেছি। এই প্লে স্টোর থেকে নামালে আপনাদের বারবার প্রত্যেক ক্লিকে অ্যাড আসবে, প্রত্যেক যেখানে ক্লিক করবেন অ্যাডে নিয়ে যাবে, অ্যাড থেকে ব্যাক দিয়ে আবার ক্লিক করতে হবে। তো একজন মার্কেটারের জন্য এটা খুবই বাজে করছে ফ্রিতে। আপনি যদি মার্কেটিং করতে যান বারবার অ্যাড আসলে এটা সময় নষ্ট, আর এত সময় আসলে থাকে না হাতে। তো আপনাদের জন্য এই অ্যাপটা আমরা ফ্রিতেই দিয়ে দেব। অ্যাপটা সম্পূর্ণ ক্র্যাক ভার্সন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের Telegram চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন, ওখানে আমরা অ্যাপটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। আর ভিডিওটা যদি আপনারা দেরিতে দেখেন তাহলে আমাদের চ্যানেলে জয়েন করে আমাদের যে কোনো একটা অ্যাডমিনকে আপনারা নক দিবেন, অ্যাপটা সাথে সাথে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। এটাতে আপনার অনেক সুবিধা আছে। এখানে আপনারা টোটাল 12টা অ্যাপ ইউজ করতে পারবেন ডুয়েল স্পেস এটাতে। আপনারা যদি 12টার অধিক করতে চান তাহলে আর একটা উপায় আছে, এটা হচ্ছে ডুপ্লিকেট বুদ্ধি, ডুপ্লিকেট একটা মেথড। আপনাদের যাদের ফোন আছে, ফোনে একটু দামি কোয়ালিটির ফোন আর কি, যেখানে আপনার ফোন থেকে একটা অ্যাপ আপনার ডুয়েল করা যায়। যেমন আমি এখন রেডমি ইউজ করতেছি, এটা 8256। তো এখানে দেখুন সিকিউরিটি আছে, এই সিকিউরিটিতে চলে আসবেন। আমার এটা রেডমির ক্ষেত্রে, আপনাদের অন্যান্য অ্যাপের ক্ষেত্রে অন্যান্য জায়গায় থাকতে পারে, মানে সরি অন্যান্য ফোনের ক্ষেত্রে অন্যান্য জায়গায় থাকতে পারে। আমার এটা রেডমি ফোন, তো রেডমিতে সিকিউরিটিতে আসার পরে এখানে দেখুন ডুয়েল অ্যাপ লেখা আছে। এই ডুয়েল অ্যাপের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে যে কোনো অ্যাপ ডুয়েল করতে পারবো। তো আমরা যদি একটু স্ক্রল ডাউন করে যদি নিচে ডুয়েল স্পেসটা ডুয়েল করি, তো এখানে টিক করে দিলাম, নিচে আমাদের লেখা আছে ইনস্টল সাকসেসফুল। তো আমরা একটু দেখাই, এই দেখুন আমার ফোনের ডুয়েল স্পেস থেকে এটা ক্লোন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনের দুইটা সিম, আমি একটু ঢুকে দেখাই। আমার প্রথমটাতে, ও সরি, প্রথমটাতে আমার 6টা ফেসবুক ক্লোন করা আছে অলরেডি, এবং দ্বিতীয় যেটা ক্লোন করেছি এটা একটু প্রবেশ করে দেখাই আপনাদের। দেখুন সম্পূর্ণ নতুন।
আপনারা যখন অ্যাপটা ইনস্টল করবেন এই সেম প্রসেসে আসবে, আপনারা এখানে স্টার্ট করবেন, পারমিশন চাইলে পারমিশন দিয়ে আপনার যে অ্যাপটা ক্লোন করবেন ওই অ্যাপের উপরে ক্লিক করে শুধু ক্লোনে ক্লিক করবেন, ব্যাস অ্যাপটা আপনার ক্লোন হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।